ধুয়ে দিচ্ছি।
বাটি।
জলটা।
এই যে রেডি করে তারপর হচ্ছে ঠাকুর দিতে গেছিলাম mango cheese cake. Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও। মুখে রোদটা পড়ছে, তাকানো যাচ্ছে না, কোন দিকে তাকাবো বুঝতে পারছি না, এদিক তাকাবো না ওদিক তাকাবো, দুদিকেই রোদটা এইভাবে লাগছে, চোখটা আমার পুরো চিনেদের মতন হয়ে গেছে। তো আজ হচ্ছে একটা ভালো দিন, মানে হচ্ছে জগন্নাথের স্নান যাত্রা। তো আমার কাছে এটাও ফার্স্ট অভিজ্ঞতা, মানে এর আগে তো শুনেছি, প্রত্যেক বছরই শুনি, কোনো দিন আমার কাছে এটা তেমন দিন হয়েছিল না বা স্পেশাল দিন। তো আজ হচ্ছে ছোট্ট করে বলতে গেলে ওই ঠাকুরকে একটু ওই প্রসাদ করে দিচ্ছি, ঘরে যেটা ওই একটু লুচি আর একটু পায়েস করে দিচ্ছি। আর হচ্ছে আজকে হচ্ছে জগন্নাথকে স্নানও করাবো। অনেক সকালে আজকে উঠেছি, প্রায় 6টার আগে উঠেছি, অ্যালার্ম দিয়ে রেখেছি। আর স্নান এই রান্না বান্না করে তারপর হচ্ছে স্নান করে আবার তারপর হচ্ছে এখন হচ্ছে ঠাকুরের রান্নাটা বসিয়ে ওপরে এসেছি, মানে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে গাছ থেকে কিছু ফুল তুলে নিই, কারণ গাছে তো এখন অনেক ফুল ফোটে। তুমি কি করছো বাবা?
ধুয়ে দিচ্ছি।
বাটি।
জলটা ফেলে দিলাম।
ও ও বাটিটা দাও বাবা, ওতে ফুলটা রাখবো, দাও। নিলাম, ফুলটা রাখবো, কারণ হাতে রাখতে তো অসুবিধা হবে, হাতে বেশি ধরবেও না। আর বাবারা সবে চা খেয়ে উঠলো, তা মানে বুঝতেই পারছো কত সকালে উঠি। বাবারা সবে চা খেলো, আমার এক দফা রান্না হয়, আমি আর এক দফা রান্না বসিয়েছি। তো এদিকে আমার পায়েস হয়ে গেছে, এবার হচ্ছে নামাবো। আর ঠাকুরের জন্য বাটিটা আলাদা তুলে রাখবো। আর মা হচ্ছে ওদিকে এখন ময়দা মাখছে, এই যে হয়ে গেছে পুরো। আমার ঠাকুরের জন্য তো পায়েস তৈরি করা হয়ে গেছে, আর মা হচ্ছে তো ময়দাটা মেখে দিল, আর আমি হচ্ছে তাই লুচিটা বেলে দিচ্ছি। তাই আজকে মাকে বললাম যে লুচিটা তুমিই ভাজো, কারণ হচ্ছে মা লুচি গুঁড়ো ছাড়া বেলতে পারে না, আর গুঁড়ো দিয়ে লুচি ভাজলে অনেকটা তেলটা কালো হয়ে যায়, সেটা তেলটা অনেকটা দেখতেও বাজে লাগে, আর লুচিটা কেমন হয়। তো এখানে তো ঠাকুরের জন্য প্রসাদ রেডি হয়ে গেছে, লুচি আর পায়েস। এখন হচ্ছে ঠাকুরের স্নানের জন্য জলটা তৈরি করব, মা যেরকমভাবে বলে দিয়েছে। এখানে নর্মাল জলের সাথে আমি হচ্ছে একটু গোলা দুধ নিয়েছি, মধু, ঘি, আর হচ্ছে নিয়েছি একটু গুঁড়ো চন্দন।
তো এই চন্দনটাই হচ্ছে আমি ঠাকুরকে পরিয়ে থাকি প্রত্যেক দিন কপালে। ঘষা চন্দনটা নিলাম না, ভাবলাম এটা দিই যেকালে তাহলে এটাই দিই। জানি না স্নানের জন্য গোলাপ জল দেয় কি না, এই জলের মধ্যে থাকলে অবশ্যই দিতাম। আর এটা তো হচ্ছে প্রথম আমি স্নান করাচ্ছি, এর আগে তো কোনো দিন করাইনি এইভাবে। আর স্নান করানোর সময় মাথায় একটু তুলসী পাতাও দিয়ে দিলাম। তবে আর একটা জিনিস মিস হয়েছিল, সেটা এখন মনে হচ্ছে মাথায় একটু ফুল দেওয়া উচিত ছিল, যেটা আমি ভুলে গেছি। আর সবথেকে বড় কথা আমার মাথাতেও আসেনি যে একটু ফুল দেবো। তো মা সামনে থাকলে একটু ভালো হতো, কিন্তু মা নিচে ছিল, তাই একা একা নিজে যতটা পেরেছি আমার মনে হয়েছে যে এটা দিলে ভালো হয়, তো আমি সেভাবেই করেছি। প্রথমে আমি স্নান করিয়ে নিলাম, তারপর হচ্ছে ও। তো আর স্নান করিয়ে এখানে হচ্ছে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। সত্যি কথা, ফুল দিয়ে সাজালে কিন্তু ঠাকুরকে খুব সুন্দর লাগে। আর এখানে দুটো পদ্ম ফুল দিলাম, দুটো না তিনটে পদ্ম ফুল আছে। এই ঠাকুর ঘরে দিলাম দুটো, আর একটা পদ্ম ফুল রেখে দিয়েছি সেটা দোকানে দেওয়ার জন্য। আর একটা কাকু আছে, উনি এসে না প্রায় পদ্ম ফুল আমাদের দিয়ে যায়, উনি নাকি চাষ করে আর দোকানে মাল দেয়। তো যাই হোক, মানে অবশিষ্ট যে এক্সট্রা ফুলটা থাকে সেই ফুলটাই হচ্ছে ঘুরে ঘুরে বিক্রি করে। আর অনেক কম দামও নেয় ফুলে, তিনটে পদ্ম ফুল নেয় 10 টাকা। আর যখন কোনো সিজন থাকে পুজো, তখন হচ্ছে একটু দামটা বেশি পড়ে। তো আমার তো ঠাকুরকে মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে ভোগ বলতে তো লুচি আর পায়েস, আর ঘরে যেটুকু ফল ছিল সেটুকু ফল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করেছি।
কি দেবো?
কেন দূরে ফেলবে? এই
হ্যাঁ,
কানে ফানে ঢুকে যায় জানো পিসিদের বাড়িতে। হ্যাঁ,
আমাদের বাড়িতে তো ফেলিনি।
कहना क्या चाहते हो?
তো রেডি হয়ে গেছে। ওর আজকে টিফিন দিয়েছি হচ্ছে লুচি আর পায়েস দিয়েছি, আর অন্য কিছু করিনি, কারণ ওটাই টিফিন হয়ে যাবে। চামচও দিয়ে দিয়েছি। আজকে এই শার্টটা অনেকদিনের পরে পরবো,
এবার থেকে দেখবে অনেক চিকনাই হয়ে গেছে।
চিকনাই হয়ে যাবে। কেন এই মুহূর্তে চিকনাই হবে বলছো?
আমি নিজে এখন নোটিস করি, আমাকে যেন একটু বেশি বয়স্ক লাগে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যেটা দিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি রান্নাঘরেই আছি, এখন না অনেকক্ষণ হচ্ছে রান্নাঘরে এসেছি, এদিকে কাজ করছি। আজকে কাজে যাওয়ার পথে, শুধু আজকে বলে কথা না, কালকে থেকে সমানে কাজ থেকে ঢোকা থেকে যায় না কেন মাথা খেয়ে নিচ্ছে আবার সে দই করা নিয়ে, বলে দই করো দই করো, মিষ্টি দই, টক দই না, তো মিষ্টি দই করছি, প্রায় এটা হয়ে এসছে এই যে। তো ওটা করেছি। আজকে আরও একটা নতুন জিনিস করেছি, যেটা আমি ফার্স্ট টাইম করেছি বলতে গেলে।
ফোন দেখে এই যে রেডি করে তারপর হচ্ছে ঠাকুর দিতে গেছিলাম ম্যাঙ্গো চিজ কেক। তো সত্যি কথা বলছি, এটা ঠান্ডা হওয়ার পর কতটা খেতে লাগবে আমি ঠিক জানি না, কিন্তু ওই যখন বানাচ্ছিলাম তো জানি না ওটা ঠান্ডা হলে কেমন লাগবে, কিন্তু যখন আমরা কোনো কিছু তৈরি করি বা যাই করি না কেন, হাতে ছিটে ফোটা তো তেল মশলা হোক যাই হোক লাগবে, তো ওটাই তেমন লেগেছিলো। আমি একটুখানি একবার হচ্ছে ওই যেটা হচ্ছে পনির দিয়ে করেছি আর ম্যাঙ্গোটা আমি একটু অন্যরকমভাবে একটুখানি করেছি জাস্ট, যাই হোক না কেন মুখে নিয়েছি, হাতে যেটা লেগেছিল। সত্যি বলছি এত ভালো হয়েছে খেতে, আমি নিজেই আগে বলছি, মানে কি বলবো। আর এটা ঠান্ডা হয়ে গেলে অসাধারণ লাগবে খেতে। তো ম্যাঙ্গো চিজ কেক আমি এটা ফোন দেখে করেছি, আর কিছুটা হচ্ছে নিজের বুদ্ধি লাগিয়ে কিছুটা নিজের মতন করার চেষ্টা করেছি, এক্সট্রা পাকাবো যেটা আমরা বলে থাকি। এই যে পুরো এটা সর পড়ে একাকার হয়ে গেছে, এরকম করেই করেছি অনেকবারই। তো যাই হোক, একদম ঘন সর একদম পড়েছে, মোটা বলতে গেলে প্রচুর সর হয়েছে। এদিকে দই রেডি হয়ে গেছে, বসিয়েও দিয়েছি। এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে এবার এক জায়গায় একটা কাপড় জড়িয়ে রেখে দেবো। এই যে কোনো মতে দুটো তিনটে করে গার্ডার দিয়েছি, এটাতে দুটোতেই দিয়েছি। লাগছে। এই সবে হচ্ছে আমাদের দোকান বন্ধ হলো। কটা বাজে?
12:30 না, 12:45 হবে।
12:45।
আচ্ছা
আর এখন আমরা কোথায় যাচ্ছি?
চলো।
কি
নজলটা খুলে না।
গাড়ির নতুন স্টাইল, মানে গাড়ির নজলটা খুলে রেখে, মানে কি ওটা ইঞ্জিনে হাওয়া না ব্যাটারিতে হাওয়া?
ট্যাঙ্ক ট্যাঙ্ক ট্যাঙ্ক
হ্যাঁ, ট্যাঙ্কিতে।
চার্জ নেই।
হ্যাঁ, নাহলে স্টার্ট নিতে হয় না, নজলটা খুলে রাখতে হয়। এটা অন্ধকার অন্ধকার কেন, লাইট নেই, পোস্টারে
ডাকাত আছে।
ও খালি উল্টা পাল্টা কথা। বিরিয়ানির দোকানই বন্ধ। সারা রাস্তা খালি ধুলো খেয়েছি আর ধুলো খেয়েছি, আর চোখে খালি ধুলো গেছে। বিরিয়ানি তো কোথাও পাইনি, উল্টা মাথাটা গরম হয়ে গেছে। এমন এমন জায়গা গেছে না, সেই ওর কি রোড বলে জানি তো না, যেখানে সব দাঁড়িয়ে রয়েছে মামারা, ওই যখন তখন ধরলে দুবার তো ধরার হাত থেকে পুরো বেঁচে গেছে, মুখ থেকে বেরিয়েছি, নিজেও ভয় পেয়ে গেছিলো, স্পিডে গাড়িটা নিয়েছিল। ভয় পেয়েছিলে?
আমি বলতাম কি দিন আমি পড়তে গেছি,
পড়তে গেছিলে? হ্যাঁ, ও কোর্ট থেকে ছাড়িয়ে নেবে।
কোর্ট থেকে ছাড়িনি।
আচ্ছা, হচ্ছে রাতের খাবার, ডিমের অমলেটের সাথে লুচি,
হুম।
শুকনো শুকনো খাওয়া, আর তার সাথে হচ্ছে ও কেটেছে আম, বলছে আম তো মিষ্টি নেই, জানি না আমটা আমি এখনো খাই।